ভেন্ডির এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তাদেরকেও যদি একবার এই রেসিপিটা বানিয়ে খাও তাহলে দেখবে তাদেরও খুব পছন্দ হবে আর তারাও বারবার এই রেসিপিটা বানানোর জন্য অনুরোধ করবে। চলো বন্ধুরা, তোমাদের আজকে করে দেখাচ্ছি কুরকুরে ভেন্ডি রেসিপি। বর্ষাকালে পটল, ভেন্ডি এই দু চারটা সবজি তো বেশি পরিমাণে পাওয়া যায়, তাই এক ধরনের ভেন্ডি রেসিপি খেতে ভালো না লাগলে একবার অবশ্যই এই রেসিপিটি ট্রাই করো, সববার মন জয় করে নিতে পারবে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ভেন্ডি। প্রথমে এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো ভেন্ডিগুলো ধোয়া আমার হয়ে গেছে। এবার এর দুই সাইডটা কেটে নেব। ভেন্ডির দুই সাইড কেটে এবার মাঝখান বরাবর দুটো টুকরো করে প্রথমে কেটে নিতে হবে। এই দেখো দুই টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মাঝখান দিয়ে আর একটা ফালি দিয়ে দিতে হবে, মানে ভেন্ডিটাকে চার টুকরো করে নিতে হবে। আর এরপর এর মাঝে যে বীজগুলো আছে সম্পূর্ণটা কিন্তু ফেলে দিতে হবে। এই দেখো এইভাবেই কিন্তু সব ভেন্ডিগুলোকে প্রথমে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, সব ভেন্ডিগুলো আমার কাটা হয়ে গেছে। মাঝখানে বীজ আর অন্য যে একটা শিরামতো অংশ থাকে সেটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে একটু ভাজা জিরে গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। সবশেষে এতে দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো, তবে চালের গুঁড়ো দিলে বেশি কুড়মুড়ে হয়, খেতে বেশি ভালো হয়। এবার সব গুঁড়ো মশলা আর চালের গুঁড়ো দিয়ে ভেন্ডিগুলোকে খুব ভালো করে এভাবে মেখে নিতে হবে। মাখার সময় কিন্তু কয়েক ফোঁটা উপর দিয়ে আমি জল ছিটিয়ে দিয়েছি, যাতে ভেন্ডির গায়ে সব মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। এই দেখো সব ভেন্ডিগুলো আমার মশলা মাখানো হয়ে গেছে। এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। ভেন্ডি কিন্তু সবসময় সর্ষের তেলে খেতে বেশি ভালো হয়, তাই চেষ্টা করবে রেসিপিটা সর্ষের তেলে বানাতে। তেল ভালো মতো গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। খুব অল্প অল্প ভেন্ডি দিয়ে এটা ভাজতে হবে। আর তোমরা যদি পুরো হাফ কড়াই মতো তেল নিয়ে নাও তাহলে কিন্তু একবারে অনেকটা ভেন্ডি ভেজে নিতে পারবে। আমি এখানে খুব বেশি তেল ব্যবহার করিনি বলে অল্প অল্প করে সব ভেন্ডিগুলোকে ভেজে নেব। ভেন্ডিগুলো যখন এরকম লাল কুরকুরে টাইপের দেখতে হয়ে যাবে তখন তেল ছেঁকে এগুলোকে তুলে নিতে হবে আর একটা টিস্যু পেপারের উপরে রেখে দেব। এই দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি কুরকুরে ভেন্ডি রেসিপি, যা খেতে হয় অসাধারণ, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে সবার খুব পছন্দ হবে। আর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক আর শেয়ার করতে ভুলো না কিন্তু। যারা চ্যানেলে নতুন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, বাই বাই।